ভাই রে ভাই, বাঙালি মানেই একটা বিনোদন স্থান। কেন বললাম? কিছু সংখ্যক মানুষ বলছে তোমাদের যা কিছু আছে, যে যা পারো তাই দিয়ে তোমরা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াও, সাহায্য সহযোগিতা করো, যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়েই তোমরা সাহায্য করো। ওকে ফাইন, মানলাম। কেউ কেউ আছে হচ্ছে গিয়া অনেকেই টাকা পয়সা দিছে, অনেকেই স্বর্ণমন্য দিয়া গেছে গা, অনেকে অনেকের আগেকার জমানো হচ্ছে গিয়া ব্যাংকে জমাকৃত টাকাও এখানে এসে দিয়ে গেছে টিএসসিতে, যে ভিডিওগুলো দেখছি। এখন আমার কথা হইল, যেই সকল মানুষ কিছু দিতে পারে নাই কিন্তু তারা বাসা পরিষ্কার করে সব দিয়া গেছে আইসা। এই যেমন অনেকেই আছে অনেকের পুরান জামা কাপড় দিয়া গেছে। ওকে, পুরান জামা কাপড় দেখ কোনো সমস্যা নাই, ওটাও তো পরা যায়। কিন্তু আমার কথা হইলো যেই সব জামা কাপড় পরার অযোগ্য, এই ছেঁড়া ফাটা, তারপরে নষ্ট হয়ে গেছে, যা অনেক দিন ধরে অনেক বছর ধরে পরেন না, সেইগুলা ভাই দিয়ে যাওয়ার কি দরকার আছে? একটা ব্যাপার কি জানেন, এই ঢাকা থেকে ফেনী বলেন, চট্টগ্রাম বলেন, কুমিল্লা বলেন, যাতায়াতে কিন্তু অনেক সমস্যা। একে তো রাস্তাঘাটের ভোগান্তি, দুই বৃষ্টি নামতেছে, তিন যারা যায় খেয়ে না খেয়ে অক্লান্ত পরিশ্রম করে তারপরে এইসব ত্রাণ সামগ্রী নিয়ে ঢাকা থেকে এত দূর পর্যন্ত যায়। কিন্তু আপনারা কি করতেছেন, অযথা বোঝা বাড়াইতেছেন। দেওয়ার মতো হইলে এমন কিছু দেন, এমন কোনো জামা কাপড় দেন যেটা পরা যায়, যেটা ব্যবহার করা যায়। নিজে যেটা খাইতে পারবো না, নিজে যেটা পরতে পারবো না, সেটা অন্যকে কখনোই দিব না, ঠিক আছে? আর আমার মনে হয় এখন আস-সুন্নাহ বলেন, তারপর হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস সহ এরকম আরো বড় বড় অনেক জায়গাতেই কিন্তু প্রতিদিন লাখ লাখ কোটি কোটি টাকা হচ্ছে গিয়ে কালেক্ট করা হচ্ছে বা হইতেছে, বা আগেও কালেক্ট করা হইছে। সো আমার কথা হইলো, এত টাকা যদি কালেক্ট করা হয়ে থাকে, তাহলে যে পরিমাণে টাকা কালেক্ট হইছে সেই টাকা দিয়েই যদি মানে সঠিকভাবে হচ্ছে গিয়া জিনিসপত্র কিনে ত্রাণ সামগ্রী যদি যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছায় দেয়, তাহলে কিন্তু আর কোনো টাকা পয়সা এই মুহূর্তে আর উঠানোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই রাস্তাঘাটে দেখতেছি পিচ্চি পিচ্চি বাচ্চারা টাকা কালেক্ট করতেছে, সেটা হচ্ছে গিয়া কি বন্যা অসহায় মানুষদের পাশে দাঁড়ান, বন্যায় কবলিত মানুষদের পাশে দাঁড়ান, মানে এই টাইপের। তারপরে বিভিন্ন জায়গাতে হুজুররা মাইকিং করে টাকা কালেক্ট করতেছে। দয়া করে আর কেউ বন্যায় অবহেলিত মানে অসহায় মানুষদের জন্য যারা টাকা কালেক্ট করতেছে তাদেরকে আর একটা টাকাও দিবেন না। এই পর্যন্ত যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে, কালেক্ট করা হয়েছে, সেইগুলোই আগে ব্যয় হোক, তারপরে পরের কথা। আমরা যখন পরশুদিন ফেনীতে গেছি, শনিবারে যখন ফেনীর উদ্দেশ্যে গেছিলাম আমরা, তখন দেখলাম এমন একটা গ্রামে আমরা প্রবেশ করছি, এই মুহূর্তে আমার নাম মনে নাই, যে সেখানে আমরা প্রায় গলা পর্যন্ত পানি ভিজে ভিজে 7 মাইল পর্যন্ত হেঁটে গেছি মানুষদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য।
কিন্তু ওখানে যে সিন্ডিকেটটা হয়েছে সেটা হচ্ছে শুরুতেই যে মানুষগুলা থাকে রাস্তার সাইডে, ওরাই কিন্তু ত্রাণ সামগ্রী যারা নিয়ে যায় তাদেরকে হ্যারেস করে ওগুলো কেড়ে বুড়ে রেখে দেয়। যার কারণে ওই যে ভিতরে যে সকল মানুষগুলো আছে, মানে যাদের ত্রাণ সামগ্রী বা প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন, তারা কিন্তু পাইতেছে না, তাদের হচ্ছে সব থেকে বেশি প্রয়োজন। আবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওই গভীরে মানে গ্রামের ভিতরে কিন্তু যাওয়ার জন্য আর কোনো উপায় নাই, গেলে ওই পানি বেয়ে যেতে হবে। তো আমরা যেটা করছিলাম যে আমরা এই বুক পানি পর্যন্ত ছিল ওই রাস্তাটায়, তো প্রায় 7 মাইলের মতো হেঁটে আমরা ভিতরে প্রবেশ করছি। দেন ওখানে গিয়ে আমরা যে সকল মানুষরা হচ্ছে গিয়ে বাসা থেকে বের হতে পারে নাই, সেই সকল মানুষদেরকে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছায় দিয়ে আসছি। তাও ভিজে ভিজে গিয়ে অনেক কষ্ট হয়েছে, যেহেতু পানির পথ, তার মধ্যে আবার 7 মাইল পথ হচ্ছে গিয়ে আমাদের হেঁটে যেতে হয়েছে। এখন আমার কথা হইলো, ওখানে গিয়ে দেখলাম মানুষের শুধু ভাই হাহাকার, মানে মানুষ কান্না করতেছে খাবারের জন্য। তাহলে এত যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রী গেছে, তাহলে এতগুলা মানুষ কান্নাকাটি করতেছে কেন খাবারের জন্য, তাও আবার সামান্য মুড়ি চিরার জন্য? বুঝতে পারতেছেন ঘটনাগুলা? যাই হোক, আর যারা টিম মেম্বাররা যাইতেছেন ভালো কথা, তবে যান, ত্রাণ সামগ্রী নিয়ে যান, বাট প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় মানুষজন ঘোরার উদ্দেশ্যে এই সকল জায়গায় যায় না দয়া কইরা, খালি খালি ভিড় জমান, এটা একদমই দরকার নাই। আর হচ্ছে গিয়া যারা হচ্ছে গিয়া ঢাকা থেকে ত্রাণ সামগ্রী নিয়ে যাবেন, ফেনী, কুমিল্লা বা যে সকল জায়গাগুলোতে হচ্ছে গিয়া বন্যায় ডুবে গেছে সেই সকল জায়গাতে যাবেন, অবশ্যই খাবার পানি বেশি করে নিয়ে যাবেন, কেননা অনেকের খাবার দাবার আছে কিন্তু খাবারের পানির সংকট, হ্যাঁ পরিষ্কার খাবার পানির সংকট অনেক। সো এগুলা নিয়ে যাবেন। আর বিশেষ করে মোমবাতি নিয়ে যাবেন, খাবার না নিলেও চলবে, মোমবাতি নিয়ে যাবেন। কেননা আমি যতটুকু দেখছি যে সন্ধ্যাবেলা আমরা তো 9টা পর্যন্ত ওখানে ছিলাম, সারা ফেনী শহরে হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না, কোথাও কোনো আলো ছিল না, একদম অন্ধকার ছিল। আর এই সব কিছুর সুবিধাতেই হচ্ছে গিয়ে কিছু মানুষ ডাকাতি করতেছে, মানে ঢাকা থেকে যারা ত্রাণ সামগ্রী নিয়ে যাইতেছে তাদের উপরেই হামলা। আরে ভাই, এত কষ্ট করে যাদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাইতেছে তারাই বিপদে, তাদেরই দেখা যাইতেছে এখন মানে উদ্ধার কাজের জন্য মানুষ লাগবে। সো সবাই সাবধানে থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন যে তেলা মাথায় তেল না দেওয়া। এই যেমন ত্রাণ সামগ্রী যখন নিয়ে গেছি আমরা, তখন কিন্তু অনেক দালাল বলেন বা বাটপার লোকজন বলেন, এরা কিন্তু এসে কি করছে, নিজেদের নাম কামানোর জন্য আমাদের কাছ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে নিতে চাইছে যে আমাদেরকে দেন, আমরা হচ্ছে গিয়া তাদের মাঝে অসুবিধা বঞ্চিত মানুষদের পাশে আমরা গিয়া হচ্ছে পৌঁছায়া দেব। কিন্তু এরা হইলো গিয়ে এগুলো আত্মসাৎ করবে এবং নিজেদের নাম কামাইয়ের জন্য মূলত তারা এগুলা করবে। সো আমরা দেই নাই, আমরা নিজেরা গিয়ে অনেক মানে 7 মাইল দূর পর্যন্ত ভিতরে গিয়ে পানির মধ্যে দেন আমরা এগুলো যে সকল মানুষের প্রয়োজন সেই সকল মানুষকে গিয়ে দিয়ে আসছি। তাই যারা যাইতেছেন মানে ত্রাণ সামগ্রী নিয়ে, তারা দয়া করে ঠেকার কাজ সারতে যাবেন না। মানে অনেকে ত্রাণ সামগ্রী নিয়ে গেছে, তারা কি করছে, এত দূর যেহেতু জার্নি করে গেছে, তারা অনেকে অসুস্থ হয়ে পড়ছে। আর যার কারণে রাস্তার আশেপাশে যাদেরকে পাচ্ছে তাদেরকে ত্রাণ সামগ্রী দিয়ে চলে আসতেছে, কিন্তু যাদের প্রয়োজন, যারা বাসা থেকে বের হতে পারতেছে না, যারা খেতে পারতেছে না, তাদের অনেক কিছু প্রয়োজন, কিন্তু তারা পাইতেছে না, তারা এই সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে। সো সবাইকে রিকোয়েস্ট করব, যারাই ত্রাণ সামগ্রী নিয়ে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় যাচ্ছেন, তারা অবশ্যই রাস্তার আশেপাশের মানুষদেরকে না দিয়ে, কোনো দালালের হাতে, কোনো আশ্রয় কেন্দ্রে তুলে না দিয়ে আপনারা নিজেরা টিম গঠন করে দুইজন দুইজন করে যান। সব থেকে ভালো হয় নৌকা যদি পান তাহলে, তা না হলে যাই পান সেইগুলা নিয়েই গভীরে যান। মানে এলাকার মধ্যে ঢুকে যে সকল মানুষ এখনো উদ্ধার হয় নাই বা ডুবে যাচ্ছে, ঘরবাড়ি ডুবে গেছে, তাদেরকে সাহায্য করেন। তেলা মাথায় প্লিজ আপনারা কেউ তেল দিতে যায়েন না। ধন্যবাদ সবাইকে।